তোমাদের মতামত আমাদেরকে জানাও। আজকে একটা Video আপলোড হয়েছে শফিককে নিয়ে, এমডি রুবেল তৈরি করেছে, সে ভিডিওটা আপলোড হয়েছে, সবাই দেখে আসবে। আজ তোমাদের কমেন্ট, তোমাদের সাথে আড্ডা দেবো। মোবাইলটা ধর। তাহিরুল শেখ, কথা বল, কথা বল, কথা বল না, কথা বল।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা লাইভ চালিয়ে দিয়েছি। আজকে একটা Video আপলোড দেওয়া হয়েছে এমটি রুবেল শফিককে নিয়ে, ওইটা সবাই সাপোর্ট করো, কমেন্ট করো, লাইক কমেন্ট করো। আজকে যারা টিমে ঢুকে আছে RNS TV চ্যানেলে, ওরা আজ ঘুরতে গেছে। ওই শুধু Video নিয়ে দরকার লাইফে। আরে ভাই লাইফে সব ঢুকো ভাই।
কালকে একটা Video আপলোড হবে বলে দে। কালকে ভূতের বাড়ি
কালকে একটা ভূতের Video আপলোড হবে কয়টার সময়?
4:30টায়।
4:30টার সময়, বিকাল 4:30টার সময় Video একটা আপলোড হবে। আশা করি কাল রিপ্লাই দিয়ে দেবো। সবাই লাইক কমেন্ট শেয়ার করো ভাই। আজকে এটা Video একটা আপলোড হয়েছে, ওটা ভাই লাইক কমেন্ট শেয়ার করো।
কই বন্ধুরা সবাই কোথায় গেলে? চলে এসো লাইভে, চলে এসো। আমার টার্গেট অনেকটাই পূরণ হয়ে গেছে, যতটা চেয়েছিলাম ততটা পূরণ হয়ে গেছে। এখন আমার আজকের টার্গেট হচ্ছে মাত্র 190টা সাবস্ক্রাইবার, 190খানা সাবস্ক্রাইবার আমার লাগবে আজকে। আপনারা পাঁচজন পাঁচজন করে বন্ধুদেরকে শেয়ার করুন, লাইভটাকে শেয়ার করে আপনারা সাবস্ক্রাইবগুলো পূরণ করে দেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি লাইভে চলে আসুন, সবাই লাইভে চলে আসুন একসাথে। মাত্র 5টা সাবস্ক্রাইবার লাগবে, বেশি না, মাত্র 5টা। 10টা বন্ধু পাঁচজনকে শেয়ার করো, পাঁচজনকে শেয়ার করো, পাঁচজনের কাছ থেকে সাবস্ক্রাইবটা করিয়ে নাও।
পাঁচজন পাঁচজন করে হলে 190খানা সাবস্ক্রাইবার আজকে হয়ে যাবে। প্রত্যেকটা বন্ধুর কাছে অনুরোধ, লাইভটা শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা করে নাও। কালকে আমাদের Video আপলোড হচ্ছে ভূতের বাড়ি, সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। প্রতিটা বন্ধু চলে এসো, লাইভে চলে এসো, লাইভে চলে এসো, সবাই লাইভে চলে এসো। কমেন্ট শুরু করে দাও, সবাই কমেন্ট শুরু করে দাও।
হ্যালো হ্যালো বন্ধুরা, সব লাইভে ঢুকো ভাই। নূর আর এই একটা সুন্দর কমেন্ট করেছে নূর। হ্যালো বন্ধুরা,
সবাই চলে এসো লাইভে, সবাই চলে এসো, একসাথে সবার সাথে আড্ডা হবে আজকে।
সবাই লাইভে ঢুকে যাও ভাই, আজকে মজা হবে লাইভে আড্ডা দেওয়ার জন্য তোমাদের শুনে। তো সব লাইভে ঢুকো ভাই।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো। একজন কমেন্ট করেছে আলাম টিভি স্টুডিও, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো সব লাইভে ঢুকো ভাই, সব লাইভে ঢুকার কমেন্ট করো। আর আজকে এটা Video আপলোড হয়েছে শফিককে নিয়ে, এমটি রুবেল, ওইটা সব লাইক শেয়ার কমেন্ট করে দাও ভাই।
6 মিনিট হয়ে গেল ভাই, কেউ লাইভে ঢুকেনি ভাই, ওই একজনে ঢুকেছে।
লাইভ আছে, অনেকে আছে কমেন্ট করছে না বন্ধুরা, সবাই কমেন্ট করো। লাইভে অনেকে ঢুকেছে, ওয়াচিং এ যারা যারা আছো সবাই কমেন্ট করো, কমেন্ট করো।
সবাই কমেন্ট করো ভাই, লাইভে ঢুকে আছিস কোনো শেয়ার মিয়ার হয় না ভাই, ভালো লাগে না। তোমরা সবাই ঢুকো আর বেশি বেশি করে এই লাইভটাকে শেয়ার করে দাও ভাই।
সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই চলে এসো লাইভে, কমেন্ট করো,
আরে ভাই লাইভে সবই রিপ্লাই দাও ভাই।
কমেন্ট করো, সবার কমেন্ট আজকে রিপ্লাই দেওয়া হবে।
দুজন। হ্যালো বন্ধুরা সব শেয়ার করো ভাই, বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করো আর কমেন্ট করো, আর লাইভটাকে সবাই শেয়ার করে রেখে দাও। হ্যালো বন্ধুরা তোমাদের কমেন্ট মোমেন্ট দেখতে পাচ্ছি না ভাই, শেয়ার করো ভাই, বেশি বেশি করে শেয়ার করো। হ্যালো বন্ধুরা তোমাদের কমেন্ট মোমেন্ট দেখতে পাচ্ছি না ভাই, শেয়ার করো ভাই, বেশি বেশি করে শেয়ার করো। আরে ভাই রিপ্লাই দিচ্ছে না কেন? রিপ্লাই দাও ভাই, রিপ্লাই দাও। রিপ্লাই না দিলে ভালো লাগবে ভাই, তোমরাই বলো তো। আর কালকে একটা আপলোড হবে ভূতের বাড়ি, 4:30টার সময় বিকাল, মনে রাখো করা। আর রোহিত হাই, একটা আমার চাচাতো ভাই কমেন্ট করেছে হাই, অনেক সুন্দর লেগেছে। আমার নাম রোহিত,
পানি ভরে নিতে হবে, জগ ভরে ভরে নিতে হবে।
রোহিত। হ্যালো বন্ধুরা সব রিপ্লাই দাও ভাই, রিপ্লাই দাও।
চলে এসে লাইভে রোহিত,
ঠিক হ্যালো বন্ধুরা সব রিপ্লাই দাও ভাই, রিপ্লাই দাও।
রোহিত কমেন্ট করেছে, হাই হ্যালো রোহিত, কেমন আছো জানাও, কমেন্ট করো। 1 নম্বরে র্যাঙ্কিং করেছে আলাম টিভি শর্টস, অনেকক্ষণ কমেন্ট করছে, আপনারা কমেন্ট সবাই করুন। রোহিত এফ এফ লিখেছে, সরি 1 মিলিয়ন লিখেছে hi, Rohit FF 1 million hi লিখেছে রোহিত। রোহিত অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, কমেন্ট করে যাও। লাইভটাকে সবাই লাইক করো।
আর ভাই কমেন্ট করো, ভাই কমেন্ট করো, যারা যারা বন্ধুরা ঢুকে আছো সব কমেন্ট করো লাইভে।
আজকে লাইভ চালাচ্ছে আমাদের আপনাদের আমাদের সবার বন্ধু তাহিরুল, তাহিরের সাথে আজকে আড্ডা দেন, আমি আসছি।
হ্যালো বন্ধুরা, সব কমেন্ট করো ভাই, কমেন্ট করো, ভালো লাগছে না নাইলে লাইভে ঢুকে তবে। আর কালকে একটা Video আপলোড দেওয়া হবে ভূতের বাড়ি বিকাল 4:30টার সময়।
কই বন্ধুরা কোথায় গেলে? সবাই চলে এসো, সবাই চলে এসো আর কমেন্ট করো কেমন আছো, কোথা থেকে বলছো, সবাই চলে এসো বন্ধুরা। যারা নতুন ফ্রেন্ড আছো প্রত্যেককে সাবস্ক্রাইবটা করে নাও, সাবস্ক্রাইবটা করে নাও, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নাও। ওয়াচিংয়ে যারা রয়েছে অবশ্যই কমেন্ট করবে। প্রতিটা বন্ধু ওয়াচিংয়ে যারা রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আর ভাই কমেন্ট করো, ভাই কমেন্ট করো।
কিছুক্ষণ পর আমরা চলে যাব আবার সেই Entertainment যে শো আপনারা দেখছিলেন টক শো, টক শোতে আবার চলে যাব কিছুক্ষণ পরে, দুপুর 1টার পরে টক শো আপনাদের দেখাবো। অনেক অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কমেডি Video এবং ইমোশনাল Video. দুপুর 1টার সময় আমরা লাইভে আসব নতুন টক শো নিয়ে। এখন 12টা 32 আসতে 1টা 32, আমরা আধা ঘন্টা পরে চলে আসবো টক শো নিয়ে। প্রত্যেকটা বন্ধুদের কাছে অনুরোধ, টক শোটা আপনারা অবশ্যই দেখবেন। কিছুক্ষণ পরে আমরা চলে আসবো টক শো, যেটা হচ্ছে আপনাদের অনেক সুন্দর সুন্দর Video আপলোড হবে, ভিডিওগুলো আপনারা দেখবেন। একটু কথা বলতে।
হ্যালো বন্ধুরা, সব কমেন্ট করো। 100%। আর বেশি বেশি করে ভাই লাইভে ঢুকো ভাই, সব শেয়ার করে দাও লাইভটা ভাই। SAID
আসিয়া বিবি চলে এসছে, আসিয়া
ID এটা বলবো এটা আইডি লেখা নাই, আইডি
ওয়াচিং আছো সবাই কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ, ওটা লেখা আছে আসিয়া বিবি।
আসিয়া বিবি।
যারা ওয়াচিং এ আছো সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। ওয়াচিং এ যারা রয়েছে কমেন্ট করো। আমাদের দুপুর 1টার সময় আমাদের টক শো আসছে, অনেক কমেডি এবং ইমোশনাল Video নিয়ে আসছি, আপনারা দেখতে পাবেন ডাইরেক্ট লাইভে। আমাদের এডিট কমপ্লিট হয়ে গেছে, আমরা মোটামুটি 1টার সময় আমরা লাইভ স্টার্ট করব, লাইভে দেখতে পাবে সবাই। করবো ডাইরেক্ট।
हम भाई हमारे संग लाइफ ढुको।
প্রতিটা যারা আমাদের দর্শক রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, সবাই লাইভটাকে শেয়ার করো এবং যারা নতুন সাবস্ক্রাইবার রয়েছে প্রত্যেকে সাবস্ক্রাইব করো আর চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করো সবাই। আমাদের ওয়াচ টাইম এখনও অনেকটাই কমতি রয়েছে, তো প্রত্যেকের কাছে অনুরোধ, ওয়াচ টাইমটা আমাদের বাড়ছে না, পুরো ফুল Video আপনারা দেখছেন না, পুরো ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমাদের পুরোনো আগের যে ভিডিওগুলো রয়েছে অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। যারা যারা লাইভে রয়েছেন, ওয়াচিংয়ে রয়েছেন, প্রত্যেকে কমেন্ট করেন, কেমন আছেন, কোথা থেকে বলছেন কমেন্ট করেন, কমেন্ট করে আপনারা আমাদেরকে শেয়ার করেন। আর দুপুর 1টার সময় ফের লাইভে আসবো, লাইভে আসলে আপনাদের আমরা দেখাবো যেটা হচ্ছে টক শো, কমেডি এবং রিয়াকশান অনেকগুলো Video রয়েছে, শর্ট Video, সেগুলো একসঙ্গে আমরা এডিট করে রেখেছি, সেগুলো আপনাদের একসঙ্গে দেখাবো। অবশ্যই আপনারা দুপুর 1টার সময় লাইভে আসবেন। প্রতিটা বন্ধু চলে এসো লাইভে, প্রতিটা বন্ধু লাইভে চলে এসো। আরজিবি স্টুডিও লাইভে চলে এসছো, অসংখ্য ধন্যবাদ। আরজিবি স্টুডিও লাইভে চলে এসছে, অসংখ্য ধন্যবাদ।
মেহেদি রে।
সবাই চলে এসো লাইভে, সবাই চলে এসো। এই আমাদের ক্রাইম ক্রাইম সন্ত্রাসের শুটিং করেছিল, ভিলেনে পাঠ করেছিল এই ছেলেটা, ভিলেনের অভিনয় করেছিল। এই যে আমাদের কালু গুন্ডা চলে এসছে, এই যে কালু
কথা বল।
সফলতার পথে, এই যে ছেলেটা ভালো অভিনয় করেছিল।
তরকারি হয়ে গেছে সাহেব?
লাইট জ্বালাও, আমি গা হাত ধুয়ে আসি।
হয়ে গেছে তরকারি।
লোকে ভেঙে সবই ভেঙে গেছে।
লকড়ি ভাঙতে গেছিলি? দুপুর 1টার সময় টানা লাইভ হবে একবারে।
আমি খেতে গেছি প্রচুর, আনতে পারি না, যা লোকরি ভেঙেছে, মোটা মোটা লোকরি।
খেসতে গেছিস? বাহ, অনেক লোকরি ভেঙেছে। এই যে আমাদের আপনাদের আহসান, যেটা RNS টিভির সুপারস্টার হিরো আহসান। বন্ধুরা সবাই ওয়াচিংয়ে থাকো, ওয়াচিংয়ে থাকো, ওয়াচিংয়ে থাকো আর কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমরা কেমন আছো, জানাও।
বন্ধুরা কমেন্ট করো,
কালু কমেন্টের অপেক্ষায় আছে, কালু গুন্ডা চাঁদাবাজ যেটা আমাদের অভিনয় করেছিল, মেন ভিলেনে পাঠ করেছে সেই এই ছেলেটা। প্রত্যেকে আপনারা দেখে আসুন, প্রত্যেকে দেখে আসুন ভিডিওগুলো পুরো দেখে আসুন প্রত্যেকেই।
বেশি বেশি করে শেয়ার করো।
ঠিক আছে বন্ধুরা, লাইভটা আজকে এ পর্যন্তই। পরবর্তী লাইভ আমরা দুপুর 1টার সময় আসছি কিছুক্ষণের মধ্যে, আপনারা অপেক্ষায় থাকুন। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ লাইভে।
আজানের পরে।